দাদা, আপনি বম্বেতে অনেক বছর কাজ করেছেন, তো ওই ইন্ডাস্ট্রি আর আমাদের বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে কতটা পার্থক্য দেখেছেন?
প্রফেশনালিজম, এবং একটু আগে যে আলোচনাটা করছিলাম যে কোনো কিছু প্রয়োজন হলে সেখানে কোনো কম্প্রোমাইজ চলবে না, আজও কোনো কম্প্রোমাইজ নেই।
মানে সেটা কি আজও?
একটা গানে হয়তো একটা সানাই বাজবে কিংবা একটা মাউতার গান পার্ট আছে। কলকাতায় অনেক ক্ষেত্রে দেখেছি, এই এখানে তো বাজেট এক্সিট করে যাচ্ছে, ওই ওটা কিবোর্ড দিয়েই ব্যারেজ করে দে বাজিয়ে। ওরা করবে না। ওরা রাজস্থানের কোন গ্রাম থেকে কে বেস্ট সানাই বাজায় তাকে ধরে নিয়ে আসবে, যত টাকা লাগুক। ওরা যদি মনে করে ফোক গায় গান গাইতে বোলপুরের কোনো বাউলকে দরকার, ওরা তাকেই করাবে। কলকাতা কি করবে? কলকাতা এই এই যেটা ছেলে আছে না বাউল টাউল গায়, ওকে দিয়ে গাইয়ে দে না। কলকাতা একটা সিনেমায় যদি হিন্দি গজলের দরকার হয়, তো তারা কখনোই ভাববে না যে আমরা একটা মানে পিওর উর্দু জানা কোনো একটা দারুণ গজল গাইয়ে তাকে আনবো। এখানে যারা গজল টজল গায় তাকে দিয়ে একটু গাইয়ে দিলাম কোনো রকমে, সেটা হয়তো ওই মাত্রায় হলো না, কিন্তু ওরা সেটা করবে না। ওরা যাকে দরকার তাকে দিয়েই করাবে। এইটাই ডিফারেন্স, এটা আমি বরাবর দেখে এসেছি। তাছাড়া মজার আর বড় অন্য শিল্পীদের সাথেও বহু বহু যখন কাজ করেছি, মানে কলকাতার যত আমার বন্ধুবান্ধবরা, মিউজিক ডিরেক্টররা, দেবজ্যোতিদা, ইন্দ্র ইন্দ্রদীপ, আরও যাদের সাথে জয়, এছাড়া আরও জুনিয়রদের সাথেও যাদের সাথে আমি কাজ করেছি, অনুপম, এদের জিৎ গাঙ্গুলি, এদের যাদের সাথে আমার গান প্রচুর হয়েছে এবং অনেক গান জনপ্রিয়, তো তাদের সাথে তো খুব বন্ধুস্থানীয় একটা সম্পর্ক। আর বম্বেতে যাদের সাথে করেছি কাজ, সাজিদ ওয়াজিদ, সঞ্জয় লীলা বানসারির যে মিউজিক ডিরেক্টর ছিলেন আমাদের, আমার প্রথম ব্রেক বম ইয়েতে, ইসমাইল দরবার, তারপরেতে বিশাল শেখরদের, তারপরে রাম সম্পত, মানে যারা খুব মানে এস্টাবলিশড, সেলিম সুলেমান, কারোর সাথে হয়তো অ্যাড গিয়েছি, কারোর সাথে হয়তো ছোট্ট কোনো ভোকালস গেয়েছি, কোথাও কারোর কারোর চারটে লাইন গেয়েছি, কিন্তু আমার কাছে সব কাজই ইম্পর্টেন্ট। আমি কোনোদিন ভাবিনি যে আমি একটা গোটা গান গাইলাম কি গাইলাম না। শান্তনুদা, শান্তনু মৈত্র, শঙ্কর মহাদেবন, শঙ্কর এহসান লয়, তো যাদের সাথেই করেছি কাজ খুব হোল হার্টেডলি করেছি এবং তাদের সাথে এখনও যোগাযোগ আছে, সবসময় থাকে, সুযোগ পেলে গাইতে সবসময় আমি রেডি, যেতেই পারি বা যাইও। তো নানা রকমের মানুষের নানা রকমের কাজ, এই শ্রেয়ার সাথে অনেক কাজ হয়েছে। শ্রেয়াও তখন বাডিং, আমিও তখন বাডিং। তো সোনু নিগম দারুণ মানুষ, তার শান খুব ভালো বন্ধু আমার। তো এরকম
হ্যাঁ, সোনু নিগমের কথা আপনি বললেন যখন, জানতে তো ইচ্ছে করবেই, মানে উনি সত্যি কেমন মানুষ কাছ থেকে দেখেছে।
is a very nice person. এত বড় Artist, এত তার জনপ্রিয়তা থাকা সত্ত্বেও দেখো, যারা সত্যিকারের গুণী মানুষ হবে না, তারা অন্য শিল্পীদের বা অন্য মানুষদের বা সাধারণ মানুষদের তারা কিন্তু সেই ভালোবাসা বা সেই সম্মান দিয়েই থাকে। তারপরে আমি কিশোর কুমারের বাড়িতে যাওয়ার সুযোগ হয়েছিল, সেটা করে দিয়েছিলেন অমিত দাই। অমিত কুমার একটা এত বড় নাম, এতদিনকার কিশোর কুমারের ছেলে, এত ভদ্র মানুষ, এত হাম্বল যে চিন্তা করা যায় না। আমি আমার মেয়েদের নিয়ে একদিন দেখা করতে গেছিলাম, বম্বেতে একটা শো ছিল। তা অমিত দা বাড়ি, গোটা বাড়ি আমাকে ঘুরিয়ে দেখালেন, বসালেন, চা কফি। মানে একটা মানুষ, সাধারণ মানুষের প্রতি সাধারণ মানুষের যে জেস্চার হওয়া উচিত, অমিত দা আমার সঙ্গে সেরকমই করলেন। উনি আমাকে এসে বাই, গাড়িতে ওটা পর্যন্ত বাই করলেন। এই এই শিক্ষাটাই মানুষ কজন পায়? আজকে একটা নতুন জেনারেশনের ছেলে মেয়েদের অনেকের মধ্যেই এটা নেই, অনেকের মধ্যে আছে। অনেক ভালো ছেলে, নতুন ছেলেরা, অনেকেই ছেলেমেয়েরা অত্যন্ত ভদ্র, অত্যন্ত সাবমিসিভ, বড়দের সম্মান করে। আবার এরমও দেখেছি যে এক লাইন গান হিট নেই, ওই কিশোর কুমার, মোহাম্মদ রফি আর ওই সোনু নিগমের গান গাইছে, তাদের চাল চলন, বেশভূষা, অ্যাটিটিউডই আলাদা, তারা বড়দের কেয়ারই করে না। কিন্তু আমরা এখনও আমাদের সিনিয়র আর্টিস্টদের সাথে পায়ে হাত দিয়ে প্রণাম করি, তাদের সাথে তাদের সাথে আমাদের বন্ধুর মতো সম্পর্ক, তারা কিন্তু কাঁধে হাত দিয়ে আড্ডা দেয় আমাদের সাথে, কিন্তু সম্মানটা আমরা কোনোদিন তাদের অসম্মান করি না, এটা দরকার। বাপি লাহিড়ী, আমি কাজ করেছি বাপিদার সাথে অনেকগুলো। একটা ছবি হয়েছিল, ছবিটা গোটা হিট হয়নি, সিনেমাটার নাম ছিল মিস্টার প্রাইম মিনিস্টার। তার ডিরেক্টর এবং প্রডিউসার ছিলেন দেবানন্দ সাহেব। আমি এক স্টুডিও বসে ওনার সঙ্গে সময় কাটিয়েছি, এটা কম ভাগ্য। দেবানন্দ সাহেব বসে কফি খাচ্ছেন, আমি গান গাইছি, বাপিদা বসে আছে, বাপিদার মিউজিক ছিল বম্বেতে।
মানে এই মুহূর্তগুলো তো সারা জীবন থেকে যাবে মনে।
বিরাট ব্যাপার। ঋতুদা, ঋতুপর্ণ ঘোষ, রেনকোট, কত বড় মনের মানুষ ঋতুদা।
হ্যাঁ, রেনকোট।
আমাকে গানটা গাওয়ানোর পর দেবুদার সুর আর ঋতুদা নিজের লেখা পিয়া তোরা ক্যাসা বিমান, কিরম দেখো, মানে আমি যেমন অনেক ক্ষেত্রে কিছু অভিযোগ, কিছু খারাপ লাগা থাকে, কিন্তু ভালো লাগাগুলোও তো বলতে হবে, এবং আমি ভালো লাগাগুলো নিয়েই বেঁচে থাকতে চাই।
অবশ্যই।
ঋতুদা গাওয়ানোর পর ডিরেক্ট প্রডিউসার বলল, এবং যে ন্যাশনাল ছবি, এতে একটা ন্যাশনাল, এই গানটা এত ভালো, একজন ন্যাশনাল কাউকে দিয়ে গাওয়ানো হোক। তখন তখন তো সিডি বেরোতো গানের, অ্যালবামের অ্যালবামও বেরোতো, প্লাস ফিল্মের ট্র্যাকও বেরোতো। হরিহরনজির মতন এত বড় মানুষটাকে দিয়ে গাওয়ানো হলো।
হ্যাঁ, কিন্তু ঋতুদাস সিনেমাটাতে ব্যবহার করলেন আমার গানটা। বললো হারিজির গানটা অ্যালবামের জন্য ঠিক আছে, কিন্তু রাঘবের যে প্রেজেন্টেশনটা ওটা আমার ফিল্মের জন্য বেশি ভালো লাগে। তুমি দেখবে রেনকোটে যে আমি পিয়াতরা ক্যাসামিমান বাজছে, ওটা কিন্তু আমার ভয়েসটা আছে।
কত বড় প্রাপ্তি এটা!
কত বড় প্রাপ্তি এটা। তবে কত ছবিতে ছোটোখাটো ক্যামিও রোল করেছি, এগুলো মজা লাগে, এগুলো আমার খুব মজা লাগে করতে। ছোটো একটা পাতাল ঘর, তাতে গানও আছে, আবার একটা ছোট্ট ক্যামিও রোলও আছে।